My channel Princess Ankita ' s shorts. তো আমার চ্যানেল তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো গুড মর্নিং। আমি তাকাতে পারছি না, রোদের এত তাপ। আর এইমাত্র পেঁয়াজ করছিলাম, একটুখানি পেঁয়াজ করছিলাম, তার জন্য চোখটা খুব জ্বালা করছে, বাবা খুব জ্বালা করছে। তাতে আবার রোদের সামনে দাঁড়িয়ে আছি, আরও জ্বলছে, তাকাতে অসুবিধা হচ্ছে। তো চলো গোপুসোনা কী করছে আমরা দেখে নিই। বন্ধুরা, গোপুসোনা তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে দিল। তো দেখো কালকে গোপুসোনা খেয়ে এমন খাওয়া, মানে গোপুসোনা কালকে খেয়ে মানে অনেক কিছু খেয়েছিল, তার জন্য গোপুসোনার মুখটা খুবই খুশি, কারণ ও ভাবছে যে কালকে আমি অতগুলো খাবার খেয়েছি, এরকম কিছু একটা ভাবছে। তার মনটা খুশখুশ হয়ে গেছে, হ্যাপি হয়ে গেছে অনেকে। এই যে ওখানেও হ্যাপি হ্যাপি বিস্কুট খাচ্ছে, দেখে না। এই যে এখনো পুজো টুজো। সো গাইজ, বিছানা তোলাও হয়ে গেছে। এই যে দেখো ঘরের কিন্তু বেড কাভার চেঞ্জ করে দিয়েছি, কারণ আগের বেড কাভারটা একটু নোংরা হয়ে গেছিলো আর একটু ছিঁড়ে গেছিলো, তার জন্য ছেঁড়া বেড কাভার তো বিছানায় পাতলা হয় না, তার জন্য ওটা বাতিল করে দিয়েছি পুরো, দিয়ে একটা নতুন পেতেছি, মানে নতুন একটা পুরনো।
গাইস, আজ থেকে নিউ রাঁধুনি, এরপর থেকে আমাদের বাড়ি থেকেই রান্না করবে।
তো নতুন রাঁধুনিকে তোমরা একটু দেখে নাও। রাঁধুনির আবার খুব লজ্জা, তো আসতেই চায় না, তো এই যে দেখে নাও।
আজকে কি রান্না হচ্ছে? হ্যাঁ, কি করছো? মুখে কথা বলো গাইস, বোঝে না তো, ইশারা বোঝে না ফ্রেন্ডসরা, তুমি মুখে বলো।
আজকে কচুর শাক রান্না করছি।
ভালো হবে তো খেতে?
তা বলতে পারবো না, আমার মতো তো আমি রান্না করলাম। আগে কচু শাকগুলো জলে সিদ্ধ করে নিয়েছি লঙ্কা দিয়ে,
গলা ধরলে কিন্তু তোমার দোষ।
তারপরে তেলে তেলে রসুন ছেঁচে দিলাম, দিয়ে এবার শাকটা দিয়ে নাড়াচাড়া করছি। আগে শাকেরই করলাম।
শাকের থেকে কড়াটা বড় হয়ে গেছে। আর ওটা কি চিংড়ি মাছ?
ওটা চিংড়ি মাছ, চিংড়ি মাছটা রান্না হবে এখনো হয়নি। বাটা মাছের সর্ষে বাটা হয়েছে।
এরপর এরপর থেকে তো তুমিই রান্না করবা।
মাঝে মাঝে করবো, এরপর থেকে না, মাঝে মাঝে। এইসব এইসব পাকাচ্ছি দিয়ে রাখবে।
তো বন্ধুরা, এটা দেখে তোমরা কিছু মনে করো না যে এটা কাঁচা খাবো। এটা অ্যাকচুয়ালি চিংড়ি মাছের মাথাগুলো ছাড়িয়ে সর্ষে দিয়ে বা কিছু একটা দিয়ে বেটে এটা তেলে ভেজে মানে বড়া টাইপের করে করবে মা। আমি ফার্স্টে কি মানে অন্যরকম ভাবছিলাম, বাট তারপর মা বললো, তারপরে তোমাদের আমি দেখালাম। তো এটা কিন্তু ভেজে খাবে মা বড়া করে।
এখন তুমি বাড়িতে ছিলে না কেন?
তো ঠাম্মাকে দেখে নাও তোমরা সবাই।
আমি আজকে দোকান ঘরে রান্না করছি, ইন্ডাকশানে দোকান।
দাদের পাশে গল্প করছো, প্রেম করছো, রান্না করছো।
হ্যাঁ হ্যাঁ, কড়াতে ভাজলাম, আবার কিছু ভাজবো।
তুমি দাদুর সাথে প্রেম করছো আর কথা বলতো নাকি?
দাদু আমি থাকবো না, ও যাতে নিজে নিজে রান্না করে খেতে পারে সেই জন্য আমি আজকে দেখিয়ে দিয়ে গেলাম কি করে দোকানে রান্না করতে হয়। তাই এখনও আমার ঢ্যাঁড়স ভাজা চাপিয়ে দিয়ে এসেছি, একটু পুড়ে যাবে, আমাকে ওখানে যেতে হবে।
আর কি কি রান্না হয়েছে?
আমি মাছের ঝোল করলাম, বাটা মাছ বেগুন দিয়ে ঝোল করলাম। আলু তো খাবো না, তাই ছোট ছোট গা মাখা মাখা করে বাটা মাছের ঝোল করলাম, আর সজনের ডাঁটা ঝাল করলাম, আর ঢেঁড়স ভাজা চাপিয়ে দিয়েছি। এরপরে আলু শাক হবে।
ঘরটাও মোছা হয়ে গেল, এই যে দেখো ঘরটা এইমাত্র মুছলাম। এবার রান্নাঘরে চলো দেখি কি কি রান্না হলো। রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। মাছ মিট কেসে রেখেছো নাকি মা? মানে রান্নাগুলো দেখাতাম।
চিংড়ি বাটা, চিংড়ির মাখা বাটা,
চিংড়ি, কচুর শাক,
চিংড়ি দি।
বাবা এটা খুলতেই তো পারছি না। ধর ক্যামেরাটা, দেখা। সর্ষে বাটা নাকি পোস্ত বাটা?
না না, চিংড়ি মাছের মুড়ো দিয়ে।
তাহলে না না, এই যে বাটা মাছ, পোস্ত বাটা আর ভাত।
না, ওইটার নাম হলো চিংড়ি মালাই, এই সর্ষে মালাই।
ঘরটাও আমি ঝটপট করে মুছে নিলাম তাড়াহুড়ো করে, কারণ অনেক লেট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমার মুখ দিয়ে জল পড়ছে, তো তোমরা হয়তো ভাবছো যে আমি ঘেমে হয়তো স্নান হয়ে গেছি, কিন্তু না, যা প্রচণ্ড গরম, আমার স্কিনে একটু ইয়ে দিলাম, বরফ লাগালাম, কারণ বরফ লাগালে স্কিনটা ঠান্ডা হয় আর আমার খুব বেশ ভালো লাগে বরফ লাগালে, মানে গ্লেজ দেয়, যেটা আমার হয় সে তার জন্য আমি লাগালাম। তো বন্ধুরা প্রচণ্ড গরম লাগছে, এবার আমি স্নান করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই আমার ভিডিওতে একটা একটুখানি প্লিজ লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।